এমনিতে তো সারাদিন হেলথ কনসিয়াস থাকি, মানে মনে হয় যে কিভাবে স্বাস্থ্য সচেতনভাবে জীবনযাপন করা যায়, বাট খাবারের প্লেটটা নিয়ে বসলে সবকিছু ভুলে যাই। তখন মনে হয় যে জীবনে আর কি আছে, খায়া নেই। বাট it's high time, এখন আমার মনে হয় যে একটু স্বাস্থ্য সচেতন হওয়া দরকার, একটু হাঁটাহাঁটি করা দরকার সকালবেলা বিকালবেলা।
বাট লাস্ট টাইমের মতো
তো আমি আবার বিরিয়ানি টিরিয়ানি খাইয়ে এসে পড়ি, ক্যালোরি কমাতে গিয়ে ক্যালোরি বাড়ায় আসি, এই আর কি। বাট আজকে আমি দৃঢ় প্রতিজ্ঞ, আজকে কোনোভাবেই খাবারের দিকে তাকাবো না। যে আশেপাশে অনেক খাবারের দোকান দেখতেছি, রাস্তার পিৎজা বার্গারগুলো আমার ডাক্তার সাখি আয় আমারে খা, এখন পর্যন্ত নিজে কিছুই খাই নাই।
রাস্তার
যাই হোক, মাঝে মাঝে চিন্তা করি জীবন আমাকে কতটা ম্যাচিওর বানিয়ে দিছে। এই দেখেন এখন আমি রাস্তাও পার হতে পারি। আজকে ভেবেছি এই গোল চত্বরে অনেকগুলো রাউন্ড মারবো, তো ঢুকতে ঢুকতে স্টার্ট করে দিলাম। আজকে মানুষ একটু কম, ভাল লাগতেছে। আসলে সকাল দিক দিয়ে আসলে তখন একটু মানুষ বেশি থাকে, বাট আমার আসলে ক্রাউডি প্লেস একদমই ভাল লাগে না।
এত
এত ফুলের সমারোহ দেখে, এত গাছপালা দেখে সকালবেলা আসলে স্বাস্থ্যের জন্য এগুলো খুবই ভালো, অনেক ভাল লাগতেছিল। হাঁটতেছিলাম হাঁটতেছিলাম আর ভাবতেছিলাম যে এই যে প্রতিদিন যদি এই কাজটা করা যেত তাহলে কিন্তু মানে এফেক্টিভ হতো। আমি হচ্ছে মাঝে মাঝে আসি, মাঝে মাঝে আসি না, অন্যান্য কাজে বের হই। আসলে এইখানে যে নর্মালি আসমু এমন কিছু না। তারপর হচ্ছে আমি একটু ক্যামেরায় একটু হাঁটার ভান করতেছিলাম, মানে সবাই একটু দেখাইতেছিলাম যে আমি অনেক হাঁটতে পারি। এ দেখেন মানুষ কি সুন্দর ঘোড়ার মতো দৌড়াইতেছে।
আর আমি বাসা থেকে
থেকে এই পর্যন্ত আইসাই ঘামাই গেছি। যাই হোক, জীবন যে কতটা কঠিন, রাস্তায় পাশে শুয়ে থাকে এসব মানুষগুলোকে দেখলে বোঝা যায় আসলে আমরা কতটা ভালো আছি, আল্লাহ পাক আমাদের কত ভালো রাখছে, তারপর আমাদের ভেতর বিন্দুমাত্র শুকরিয়া বোধ নাই।
ওয়েল এক
একবার দুইবার না, আমি তিনবার আজকে রাউন্ড মারছি, আর একদম ভুলেও জগন্নাথ ভার্সিটির দিকে তাকাই নাই। ওই বিরিয়ানি আজকে খাবো না। হ্যাঁ, বাট যাওয়ার আগে একটা চক্কর মেরে আসছিলাম। তো এখন হচ্ছে বাসায় চলে যাব, এক ঘন্টা হয়ে গেছে।
আজকে
আজকে রান্নাবান্না থেকে ব্রেক নিছি, আর সকালে আমি একটা টাকা পয়সা খরচ করে কিছুই খাই নাই। আমি একটু টুকটাক কেনাকাটাও করেছি। এখন হচ্ছে আমি বাসার দিকে যাচ্ছি।
ছি
সকালে মোটামুটি সানলাইট ছিল, যার কারণে একটু ঘামিয়েও গিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি বাসার জন্য নাস্তা কিনে নিয়ে যাবো। এই নাস্তা হচ্ছে আমি খাবো না, আমি যেহেতু ডায়েটে আছি, মর্নিং ওয়াকে গেছি, আমার পরোটা খাওয়া মানায় না। সকালবেলা নাস্তাটা আজকে স্কিপ করছি, কারণ আমার খাওয়ার মতো তেমন কিছু ছিল না। তারপর হচ্ছে আমি বাসা দুপুরের জন্য আয়োজন করছিলাম, আসলে আজকে একটু ভুনা khichuri রান্না করবো। প্রত্যেকদিন আসলে এত ভারী ভারী খাবার দাবার রান্না বান্না করা একদম ইম্পসিবল। মাঝে মাঝে একটু নিজেকে ব্রেক দিই, যেহেতু এমনি ছুটি কাটানোর মতো কোনো উপায় নাই, সবসময় কাজ করেই যেতে হবে। ওই দিন হচ্ছে ভুনা khichuri লাস্টের পার্ট দেখাইছিলাম, তো আজকে হচ্ছে পুরো প্রসেসটা দেখাই, মানে আমি কিভাবে নর্মালভাবে ভুনা khichuri রান্না করি।
ওয়ে
আমি হচ্ছে পেঁয়াজ, তারপরে মশলা টশলা, সবজি টবজি একবারে ভাজা ভাজা করে কষায়া চাল টাল দিয়ে কষা টষা রান্না করে ফেলি। এত গরম মশলা টরম মশলা কিচ্ছু দেই না আমি, এত যত সিম্পলভাবে রান্না করতে পারি ভাই ততই ভালো, আমারও তো recipe ফলো করা লাগে না। তবে স্বাদের দিক দিয়ে কিন্তু কোনো হিরফির হয় না, একদম ভালোই হয় খেতে। সকালের রান্না যেহেতু স্কিপ করেছি, তাই দুপুরে ভাবলাম আজকে একটু ভুনা khichuri করব, আর হচ্ছে একটু ডিম রান্না করব বা ভাজবো, ডিম ভাজি করব, মানে এই দিয়ে আজকে চালিয়ে দিব।
কারণ
কারণ আমার বাসায় এখন শুধু সবজি বলতে আলু আর সিম ছিল, তো আলু আর সিম দিয়েই khichuri রান্না করে ফেলবো, ভালোই লাগে। আর শীতকালীন দিনে খিচুড়িটা খুব ভালো যায়। অনেকে হচ্ছে গরমের দিনেও খায়, আমরা গরমের দিনে খুব কম খাই, কারণ আমাদের বাসায় এমনিতে প্রচুর গরম, গরমে খুব হা হুতাশ লেগে যায়, khichuri খেলে অস্থির লাগে। এজন্য হচ্ছে শীতে বেশি বেশি করে khichuri খেয়ে নিব। লেটকা খিচুড়িটা আসলে ভাল লাগে, বাট এখন হচ্ছে আমি ভুনা খিচুড়িটা বেশি খাচ্ছি, কারণ আচার টাচার দিয়ে ভুনা খিচুড়িটা খেতে বেশ মজা লাগে। আর লেটকা খিচুড়িটা খেতে ভাল লাগে আসলে গরুর গোস্ত বা ঝোল টাইপের গোস্ত বা ভর্তা টর্তা দিয়ে। তো সেগুলো যখন হবে বাসায় হবে তখন ইনশাল্লাহ রান্না করব। আর অনেক মিস করতেছি আসলে, আমার নিজের হাতেরটা আমার অত একটা ভালো লাগে না। ড্যাগের যে খিচুড়িগুলো থাকে না সেগুলো খুব মজা, আপনারা কেউ খেয়েছেন কিনা জানি, অনেকেই খেয়েছেন হয়তো বা। ড্যাগের খিচুড়িগুলো এত মজা হয় কেন আমি বুঝি না, মানে ওরা এমন কি দেয় বা কি করে আমি ঠিক জানি না। জীবনে কত দেখলাম যে রান্না করতে সব কিছুই দেখলাম, কিন্তু রান্না করতে গেলে আসলে তাদের মতো হতে চায় না, এই হচ্ছে কথা। শাশুড়ি মার বড় একটা কড়াই পেয়েছি, সেই কড়াইটাকে পরিষ্কার টরিষ্কার করে ওইটার মধ্যে ইদানিং রান্না করছি। দেখলাম যে ভালোই সব কিছুই রান্না করা যায় আর দেখতেও খারাপ না, কিন্তু সমস্যা হচ্ছে এটা ঢাকনাটা আপাতত খুঁজে পাচ্ছি না, মানে স্টোরেজে কই আছে না আছে, তো ওটা হচ্ছে নামাতে হবে। এখন আমি মুশকিলে পড়ে গেছি khichuri রান্না করতে গিয়ে যে এটা এখন কী দিয়ে ঢাকবো। ছোটোখাটো সরা যেটা বাসায় আছে সেটা দিয়ে ঢেকে দিলাম। আর হচ্ছে তিনটা ডিম ভেজে নিব, বাসায় হচ্ছে ছয়জন মানুষ, তো তিনটা ডিম ভেজে হাফ হাফ করে জাস্ট খেয়ে নিব। ডিমের প্রচণ্ড দাম ভাই, চাইলেই মানে জনে জনে প্রত্যেক দিন ডিম খাওয়া যায় না, রাত্রে আবার কি খাবো সেটা ভাবতে হবে, এজন্য রাত্রের জন্য হাফ হাফ করে রেখে দিলাম, মানে রাত্রে আবার তৎক্ষণাৎ ভেজে খেয়ে নিব। গাধার মতো কাজ করছি ভিডিও করার জন্য, মানে পেঁয়াজ মরিচকে না ডলেই ডিমটা আগে দিয়ে দিছি, লবণ দিয়ে একটু ডলতে হইতো, কোনোভাবে সেটা ম্যানেজ করে নিলাম। এখন হচ্ছে ডিমটা সুন্দর করে ভাজি করে নিব। ডিম ভাজি করতে গেলে আমার একটা প্যারা হয়, মানে নর্মালি যখন ভাজি তখন এত সমস্যা হয় না, বাট যখন আমি ক্যামেরাটা অন করে ভাজতে যাই আর আমি একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিই, ডিমের ভেতর পেঁয়াজটা কিন্তু খুব মজা লাগে, মানে পেঁয়াজটা মুখে পড়লে কেমন যেন একটা শান্তি শান্তি লাগে। কাঁচামরিচটা অনেক মজা লাগে, আমি এর জন্য বেশি করে কাঁচামরিচ দিই। একটু বড় করে দিছি কেন জানেন, বাসার মানুষগুলো না কাঁচামরিচ খেতে পারে না, এই কাঁচামরিচগুলো সব আমি একা। ভাঙাচুরা ডিম আর khichuri নিয়ে এই ছিল আজকের লাঞ্চ, আলহামদুলিল্লাহ।